আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশে এবং সামনের জমিটিও খুবই সুন্দর। এখন যে জমিটি আপনাদেরকে দেখাবো, জমিটির অবস্থান গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান, পশ্চিমপাড়া ধর্মখা ঈদগাহ মাঠের পাশেই অবস্থিত এই জমিটি। এই পায়ে হাঁটা পথ দিয়ে সামনেই আমরা সেই জমিতে পৌঁছাবো। এখন আপনারা জমিটির অবস্থান দেখতে পারবেন। এই যে উঁচু জমিটি দেখতে পাচ্ছেন, এই উঁচু জমিটি বিক্রি করা হবে। এই জমিতে এখনও রাস্তার পজিশন ঠিক করা হয়নি, তবে জমি বিক্রির সাথে সাথেই রাস্তার পজিশন ঠিক করে দেওয়া হবে। এখন আপাতত সবাই এইভাবেই চলাফেরা করে। জমিতে হালকা পাতলা কিছু গাছ লাগানো রয়েছে এবং আশেপাশে বেশ মনোরম পরিবেশ, সুন্দর প্রকৃতি দেখতেই পাচ্ছেন। এবং এর উপরেই হচ্ছে এই জমিটি। এই বাড়ির সামনে থেকে 3 শতাংশ জমি বিক্রয় করা হবে। 3 শতাংশ জমি বিক্রয় করা হবে। জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1,30,000 টাকা প্রতি শতাংশ। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ি থেকে সামনের জায়গাটুকুই বিক্রি করা হবে 3 শতাংশ। জমিটি ক্রয় করতে চাইলে যোগাযোগ করুন মোবাইল নাম্বার 01822644517। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেলেন সামনেই আছে ঈদগাহ মাঠ এবং তারপরেই মাঝুখান বাজার অবস্থিত।
এই জায়গাটুকু মাঝুখান বাজারের পশ্চিম পাশে পড়েছে। হ্যাঁ, এই সেই ঈদগাহ মাঠ। এটি মাঝুখান বাজার হতে পশ্চিম পাশে ধর্মখা ঈদগাহ মাঠ এবং ওই সামনের দিকে সেই জমিটি অবস্থিত। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটি কাজে লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।